প্রিয় দর্শক, এই যে পরিবারটা বাজার পেয়ে এই গরুর মাংস পেয়ে কিভাবে দোয়া করতেছে আপনাদের জন্য। প্রিয় দর্শক, আপনারাও সাদিক লাইফ স্টোরির সাথে থাকুন আর এই গরিব অসহায় দরিদ্রের দোয়া নিন। তাহলে প্রিয় দর্শক, সবাই সাদিক লাইফ স্টোরি। সুপ্রিয় দর্শক, আজকে ঈদের তৃতীয় দিন। আমি শুনতে পেরেছি এই পরিবারটা ভালোভাবে ঈদ ঈদ করতে পারে নাই, তাই আমরা ঈদের বাজার এবং এক কেজি মাংস, গরুর এক কেজির মতো মাংস আর ঈদের বাজার নিয়ে তাদের কাছে হাজির হয়েছি। চাচি, এই বাজার এবং এই গোস্ত পেয়ে কতটুকু খুশি হয়েছেন আপনি?
খুশি হয়েছি বাবা, খুশি হয়েছি, আল্লাহ খুশি।
ঈদ যে ভালোভাবে কাটাইতে পারেন নাই, আজকে ঈদের যে তৃতীয় দিন, আজকে যে মাংস এবং বাজার পাইছেন কতটুকু খুশি খুশি হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ দিলে খুশি, খুশি হয়েছি, খুশি হয়েছি বাবা, খুশি।
চাচা, আপনি কতটুকু খুশি হয়েছেন?
খুশি খুশি খুশি।
যারাই অর্থ দিয়ে এগিয়ে এসেছে, যারাই টাকা পয়সা দিয়ে এগিয়ে এসেছে, তাদের জন্য দোয়া করবেন, কেমন?
আচ্ছা আচ্ছা বাবা।
সুপ্রিয় দর্শক, আসলেই আজকে যদি টাকা পয়সা থাকতো তাহলে সুন্দরভাবে ঈদ করতে পারতো।
হুম,
আজকে ঈদের তৃতীয় দিন, তৃতীয় দিনে আমরা বাজার এবং গরুর মাংস ওনাদের কাছে নিয়ে হাজির হয়েছি। এজন্য সুপ্রিয় দর্শক, আমরা সাদিক লাইফ স্টোরির সাথে থাকুন। সাদিক লাইফ স্টোরি অসহায়দেরকে খুঁজে খুঁজে বের করে তাদের পাশে থাকা, তাদেরকে একটু সাপোর্ট করা, তাদেরকে বাজার, কাপড় চোপড়, ওষুধ পরল, অনেক কিছু যাবতীয় যা ইত্যাদি অনেক কিছু দেওয়া হয়। আপনারাও ছুটে আসুন এই অসহায় মানুষের মুখে একটু হাসি ফোটানোর জন্য। কয়টা দামা? একটা। ওনারা কি হয় তোমার?
নানু নানা।
ও নানু নানা হয়, বুঝছি। তোমার নানু নানা তোমাকে কিছু দিছে? কি দিছে?
দিছি না, দিছি না।
দিছে না? দিছেন না?
না,
ও, ওনার মেয়ের নাতি, কিন্তু নতুন কাপড় চোপড় কোনো কিছু দিতে পারে নাই।
হ্যাঁ
চাচা, তাহলে বাজার নিয়ে বাড়িতে যান। হ্যাঁ, এই বাজারগুলো আগে দেওয়ার উচিত ছিল, আমরা তো আর খোঁজ খবর রাখতে পারি নাই।
হুম।